গলায় সিপিএমের উত্তরীয়, হাতে হাত সেলিমের। গড় বাঁচাতে এবার বামেদের সঙ্গে পথে নামলেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। দেখে যেন মনে হচ্ছে তিনি কংগ্রেসের নয়, সত্যিকারের কমরেড প্রার্থী। তিনি যে নিজের গড়ে অসহায় হয়ে পড়েছেন তা একেবারে পরিষ্কার। তাহলে কি তিনি একা জেতার ব্যাপারে অনিশ্চিত? তাই কি তিনি বামেদের শরণাপন্ন হয়েছেন? এই প্রশ্নই উঠতে শুরু করেছে। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে এই প্রথমবার এক ফ্রেমে অধীর চৌধুরী মোহাম্মদ সেলিম। বৃহস্পতিবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সিপিএম প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিলেন মোহাম্মদ সেলিম। বহরমপুরের বুকে মিছিল করে শক্তি প্রদর্শন করলেন বাম কংগ্রেস নেতা কর্মীরা। তাতে সবার সামনে সারিতে ছিলেন অধীর সেলিম। সেলিমের গলায় এদিন কংগ্রেসের কোনো উত্তরীয় দেখা না গেলেও অধীরের গলায় শোভা পেল কাস্তে হাতুড়ি। অধীর চৌধুরীকে দেখে এক মুহূর্ত মনে হতে পারে তিনি হয়তো দীর্ঘদিন বামপন্থী আন্দোলন করা কোনো কমরেড। কার্যত সেলিমের কমরেড হয়েই তার পাশে রইলেন অধীর, যিনি লড়ছেন মুর্শিদাবাদের পাশের আসন বহরমপুর থেকেই। ওদিন সেলিম সাহেবের সঙ্গে জঙ্গিপুর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মর্তুজা হোসেন মনোনয়নপত্র জমা দেন। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
সিপিএমের রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদ লোকসভার সিপিআইএমের প্রার্থী মোহাম্মদ সেলিম গতকাল নমিনেশন করার আগে এক অভিনব দৃশ্য দেখল মুর্শিদাবাদ জেলাবাসী। দৃশ্যটি হলো, এই নমিনেশন করার পথে আগেই ঘোষণা করেছিলেন অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি এই মনোনয়নপত্র জমা দেওয়ার সময় মোহাম্মদ সেলিমের সাথে থাকবেন। পাশাপাশি এই মনোনয়ন জমাকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ চিত্র দেখা গেল দুটি দলের মধ্যে। চিত্রটি হলো কি? চিত্রটি হলো এমনই যে যখন মোহাম্মদ সেলিম তার গাড়ি থেকে নমিনেশন করতে যাওয়ার পথে বহরমপুর টেক্সটাইল পথে নেমে আসেন, তখনই অধীর চৌধুরী তার সাথে পায়ে হেঁটে নমিনেশন করতে যাওয়ার র্যালিতে যোগদান দেন। আর এই মতো অবস্থায় অধীর চৌধুরীকে মোহাম্মদ সেলিম তার কাঁধের উত্তরীয় সিপিআইএমের চিহ্ন সহ উত্তরীয় পরিয়ে দিল অধীর রঞ্জন চৌধুরীকে। আর এই অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, সেই চিহ্ন কাঁধে বহন করে হাতে হাত মিলিয়ে এবং কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চললেন বহরমপুর কালেক্টরেট বিল্ডিংয়ের নমিনেশন ফাইল করার জন্য। অর্থাৎ একটি অভিনব দৃশ্য দেখা গেল। অভিনব দৃশ্যটি হলো যে এর আগে কখনো কংগ্রেসের কাঁধে হাত চিহ্নের একাধিকবার উত্তরীয় দেখা গেছে, কিন্তু এই প্রথমবার অধীর চৌধুরীর কাঁধে কাস্তে হাতুড়ি চিহ্ন, যে সিম্বল, অর্থাৎ সেই সিম্বল বহন করলেন অধীর চৌধুরী। তা এক অভিনব দৃশ্য যা বহরমপুরবাসী গতকাল বহরমপুর রাজপথের দুপাশে সারি সারি দাঁড়িয়ে থাকা অগণিত মানুষ এই চিত্র উপভোগ করলেন। রীতিমতো এই চিত্রকে কেন্দ্র করে বাম কংগ্রেসের যে সমঝোতা, দীর্ঘদিনের টালবাহানা দু হাজার চব্বিশ লোকসভাকে সামনে রেখে সেই টালবাহানাকে যে জোট হওয়ার কথা ছিল দীর্ঘদিন ধরে দুই পক্ষের মধ্যে গড়িমসি করার পরে যা অলক্ষিত অলিখিত বোঝাপড়ার মাধ্যমে দুই দলের মধ্যে একটি সমঝোতা হয়েছে, তা স্পষ্টটাই লক্ষ্য করা গেল এই র্যালির মাধ্যমে। গতকাল বহরমপুর কালেক্টরেট ভবনে মুর্শিদাবাদ লোকসভার প্রার্থী মোহাম্মদ সেলিম এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বহরমপুর কালেক্টরেট ভবনে তারা মনোনয়নপত্র জমা দিতে যান। সঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও যান এবং অধীর রঞ্জন চৌধুরী তার পূর্বের ঘোষণা মতো এই দিন এই পদযাত্রায় সামিল ছিলেন। আর এই পদযাত্রায় একে অপরের বামপন্থীরা এবং কংগ্রেসের যারা কর্মী এবং নেতৃত্ব রয়েছেন হাতে হাত মিলিয়ে বাম কংগ্রেসের সমঝোতার সাথে এগিয়ে চলেন। ইতিমধ্যে এখানে বলে রাখা দরকার, মুর্শিদাবাদ জেলা জুড়ে যে তিনটি লোকসভা রয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিট বহরমপুর লোকসভা। সেখানে কংগ্রেসের পক্ষ থেকে অধীর রঞ্জন চৌধুরী প্রার্থী হয়েছেন। সেখানে বামেরা এখন পর্যন্ত যে অলিখিত একটা মৌখিক সমঝোতা হয়েছে তার মাধ্যমে কোনো প্রার্থী দেয়নি। অন্যদিকে যদি দেখা যায় মুর্শিদাবাদ লোকসভা, সেখানে বামেদের রাজ্যের গুরুত্বপূর্ণ মুখ মোহাম্মদ সেলিম সেখানে প্রার্থী হয়েছেন। সেই সিটেও কংগ্রেস সমঝোতার অন্তর্গত হয়ে সেখানেও কোনো সিট দেয়নি। এবং জঙ্গিপুরে কংগ্রেস সেখানে প্রার্থী দিয়েছেন মুর্তাজা হোসেনকে, সেখানেও বামেরা কোনো প্রার্থী দেননি। একটি গুরুত্বপূর্ণ বিষয়, এর সাথে বহরম বহরমপুর, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা ছাড়াও সদ্য প্রয়াত হয়েছেন ভগবানগোলা বিধানসভার বিধায়ক ইদ্রিস আলী এবং সেখানেই দু হাজার চব্বিশ লোকসভার সাথে হতে চলেছে উপনির্বাচন বিধানসভা ভগবানগোলা বিধানসভার, এবং সেখানেও দুই দলের মধ্যে একটি গড়িমসি তৈরি হয় এবং প্রথমে বামেরা সেখানে প্রার্থী দিলেও কংগ্রেস প্রার্থী আবার অঞ্জু বিবিকে দেয়। দুই দলের মধ্যে একটি দীর্ঘ জল্পনা শুরু হয়, রাজনৈতিক জোটের প্রশ্ন ওঠে এবং সেই প্রশ্নকে নস্যাৎ করে গতকাল হাতে হাত মিলিয়ে একসাথে দুই দল এগিয়ে চলেন নমিনেশনের ক্ষেত্রে। চোখ রাখতে হবে আগামী চব্বিশের নির্বাচনের কি ফলাফল দেয় এই বাম কংগ্রেসের জোট, যা অলিখিত এবং মৌখিকভাবে সমঝোতার মাধ্যমে হয়েছে। আমরা পূর্বে দেখেছি যে সাগরদিঘির যে জোট, বাম কংগ্রেসের জোট, সেটা একটা আশা অনুরূপ অভূতপূর্ব একটি ফল দিয়েছিল।
अरे हम लोग पीछे ही जाएंगे, अरे हम लोग पीछे ही जाएंगे, धकेलिए मत। চলে চলে চলে।
গলায় সিপিএমের উত্তরীয়, হাতে হাত সেলিমের। গড় বাঁচাতে এবার বামেদের সঙ্গে পথে নামলেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। দেখে যেন মনে হচ্ছে তিনি কংগ্রেসের নয় প্রার্থী, সত্যিকারের কমরেড প্রার্থী। তিনি যে নিজের গড়ে অসহায় হয়ে পড়েছেন তা একেবারে পরিষ্কার। তাহলে কি তিনি একা জেতার ব্যাপারে অনিশ্চিত? তাই কি তিনি বামেদের শরণাপন্ন হয়েছেন? এই প্রশ্নই উঠতে শুরু করেছে। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে এই প্রথমবার এক ফ্রেমে অধীর রঞ্জন চৌধুরী, মোহাম্মদ সেলিম। বৃহস্পতিবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিলেন মোহাম্মদ সেলিম। বহরমপুরের বুকে মিছিল করে শক্তি প্রদর্শন করলেন বাম কংগ্রেস নেতা কর্মীরা। তাতে সবার সামনে সারিতে ছিলেন অধীর সেলিম। সেলিমের গলায় এদিন কংগ্রেসের কোনো উত্তরীয় দেখা না গেলেও অধীরের গলায় শোভা পেল কাস্তে-হাতুড়ি-তারা চিহ্নের উত্তরীয়। অধীর চৌধুরীকে দেখে এক মুহূর্তে মনে হতে পারে তিনি হয়তো দীর্ঘদিন বামপন্থী আন্দোলন করা কোনো কমরেড। কার্যত সেলিমের কমরেড হয়েই তার পাশে রইলেন অধীর, যিনি লড়ছেন মুর্শিদাবাদের পাশের আসন বহরমপুর থেকেই। ওই দিন সেলিমের সঙ্গে জঙ্গিপুর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মর্তুজা হোসেন মনোনয়নপত্র জমা দেন। কংগ্রেস পার্টি অফিস থেকে প্রার্থীকে নিয়ে অধীরবাবু রওনা দেন। টেক্সটাইল কলেজ মোড়ে অধীরবাবুকে দেখে সেলিম সাহেব হুটখোলা গাড়ি থেকে নেমেও আসেন। নজর রাখুন অন্যান্য খবরের জন্য আজতক বাংলায়।